হোল লাইফ আমি যত পটর পটর করা যায় আর, আর কি, মানে জায়গাতে প্রচুর কথা বলতাম, বাট এখন
এখন আর আপনি সেই রকম পটর পটর কথা বলবেন কি করে? আপনার সব কিছুই আমরা জানি। রাজীবের সঙ্গে কি করেছেন, নয় বছর আপনি কেন মিডিয়ায় ছিলেন না, মিডিয়া থেকে সাসপেন্ড হয়েছিলেন কি না ইত্যাদি।
প্রাক্তন শব্দটা আমার কাছে খুব সুন্দর একটা শব্দ, because
Prova madam, প্রাক্তন কি?
ওই মানুষটার সাথে আমার যেমন খারাপ ঘটনা ঘটেছে দেখেই তো এটা শেষ হয়েছে।
মানে রাজীবের সাথে আপনার শারীরিক সম্পর্কের কথা বলতেছেন?
মানে ইন্ডিভিজুয়ালি অনেক ভালো দুইটা মানুষ,
কিন্তু প্রভা ম্যাডাম আপনি থেকেছেন, ভিডিও বানিয়েছেন,
কিন্তু ওরাও কিন্তু কখনো একসাথে থাকতে পারে না।
বাংলার দর্শকদের দেখিয়েছেন দুন্তার নয় দীর্ঘিয়ে ল সিনেমা কি।
প্রাক্তনদের সাথে তুলনাই করতে চাই না। আমি শুধুমাত্র আমার প্রথম প্রেমটাকে আমি আমার প্রাক্তন মনে করি না।
প্রভা ম্যাডাম, প্রাক্তন রাজীব ছাড়া আর কতজনের সঙ্গে শয্যাশায়ী হয়েছেন?
দুইটা মানুষ,
মাশাল্লাহ, গর্ব করার মতো।
আমি শুধুমাত্র আমার প্রথম প্রেমটা প্রাক্তন মনে করি না, মনে করি যে সে আমার শত্রু।
প্রথম প্রেমিককে প্রাক্তন মনে করি না, সে আমার শত্রু, বললেন প্রভা। কারণ প্রভা সব কিছু উজাড় করে দিয়েও বিয়ে করেনি রাজীব।
কারণ প্রাক্তন কখনো এতটা হিংস্র হতে পারে না। প্রেম হওয়াটা অপরাধের কিছু না।
দোষের অপরাধের কিচ্ছু না, কারণ ওইটা আপনার ভালো লাগা। বাট বিয়ের আগে ওই সব কিছু আমরা মানতে রাজি না।
যখন আমি ভালোবাসি তখন আমি আমার সবচেয়ে বেস্ট এফোর্টটুকুই দিই।
ভালো লাগে বিধায় তো আপনি রাজীব সহ সবার বিছানায় শুয়েছেন, আমাদেরকেও দেখিয়েছেন।
যখন আমি ভালোবাসি তখন আমি আমার সবচেয়ে বেস্ট এফোর্টটুকুই দিই।
আপনি ভালোবাসেন, বেশটা দেন। রাজীব সহ আপনার ভিডিওগুলো দেখেছি, এবার অন্যগুলোর একটু দেখান।
হোল লাইফ আমি যত পটর পটর করা যায় আর, আর কি, মানে জায়গাতে প্রচুর কথা বলতাম, বাট এখন।
আপনি সুন্দরী হলেও কথা বলবেন কি করে, সবাই জানে আপনার স্ক্যান্ডালগুলো।
আমি শুধুমাত্র আমার প্রথম প্রেমটা প্রাক্তন মনে করি না, মনে করি যে সে আমার শত্রু।
প্রথম প্রেমিককে প্রাক্তন মনে করি না, সে আমার শত্রু, বললেন প্রভা।
সে আমার সে আমার এক্স না, সে আমার প্রাক্তন না।
কারণ প্রভা সব কিছু উজাড় করে দিয়েও বিয়ে করেনি রাজীব।
কারণ প্রাক্তন কখনো এতটা হিংস্র হতে পারে না।
সব কিছু দিয়েও তো রাজীবকে পাননি।
এরপরে আমার সাথে যাদের সম্পর্ক হয়েছে অনেক সুন্দর মোমেন্ট আছে।
আপনি যদি মৃত্যুকে ভয় করতেন তবে ন্যায় অন্যায়টা বুঝতেন। প্রাক্তন আপনার কাছে কি করে প্রাক্তন হবে? প্রাক্তনকেই তো সব উজাড় করে দিয়েছেন। এজন্যই তো আপনি বলতেছেন প্রাক্তন এতটা হিংস্র হতে পারে না। নারীর মেন মর্যাদা এবং মেইন সম্পদটাই তো ঢেলে দিয়েছেন। বাট তাকে কি আপনি সারা জীবনের জন্য পেয়েছেন? আপনার প্রাক্তন বুঝে গিয়েছিল বিয়ের আগে যে মেয়ে সব কিছু উজাড় করে দিতে পারে, বিয়ের পর তার থেকে ভালো কিছু আশা করা যেতেই পারে না। এজন্য স্ক্যান্ডাল বাহির করে প্রভা ম্যাডাম আপনাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল রাজীব। প্রভা ম্যাডাম, আপনার সেই স্ক্যান্ডালের ভিডিওগুলো আজও আমার কাছে বিদ্যমান, দর্শকও যদি দেখতে চায় আমার কাছ থেকে সংগ্রহ করতে পারে। প্রভা ম্যাডাম, আপনার সেই নষ্টামির কারণে আপনি মিডিয়ায় নয় বছর সাসপেন্ড ছিলেন। এই বিগত নয় বছরে আমেরিকায় আপনি কি করেছেন? আবার আপনার নয় বছরের সাজার মেয়াদ শেষ হতে না হতেই দেশে আসলেন, আবারও ভাইরাসি কণ্ঠস্বর ছাড়ছেন। আপনি দেখতে মাশাআল্লাহ মাকাল ফলের মতো। সো বিদেশেই ব্যবসা করেন, দেশের মানুষদের আর খারাপ বানাবেন না। প্লিজ এবার আপনি আবারও স্টপ করেন।